দশটা? এখানে তো নয় আট ছয় পাঁচ শূন্য শুধু আসছে। নো। দুটো সংখ্যার code nine one nine one nine eight five, তো ষাটটা না হয়। হোয়াটসঅ্যাপ আছে? ওয়া, আমি তো হোয়াটসঅ্যাপ চালাই না। শেষ নেই আপনি সাই না মানে এই হালাই দিয়ে গেলে এটা দিলাম ধরে লেব আমার মতন। এটা এরকম পুরা লেগেছে নাকি?
না।
দুয়াই। আমি তো হোয়াটসঅ্যাপ চালাই না। তোমাকে না করেছি? না, ইমো চালাই না।
আম্মু।
আমার এই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে গেলে আপনি দুইটা লিঙ্ক দেখতে পারবেন, একটা হচ্ছে ফেসবুকের লিঙ্ক আর একটা হচ্ছে ইনস্টাগ্রামের লিঙ্ক।
আয় আয় আয়। আয় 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 আয়। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে চাপ দিলেই আপনি আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক, তারপরে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন।